আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তর একটি নিয়োগ সার্কুলার দিয়েছে, যা মোটামুটি বড়ই অনেকেরই পছন্দ খাদ্য অধিদপ্তরে আবেদন করা। চলুন আমরা আজকে জানবো খাদ্য অধিদপ্তরের বিস্তারিত তথ্য, এখানে সিলেবাস কী আসবে, তাছাড়াও এটা কবে থেকে আবেদন শুরু হবে, এইসব বিষয়ে টোটাল আপনাদেরকে ধারণা দিব। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখলে অবশ্যই উপকার হবেন। দেখতে পাচ্ছেন এসএসসি পাশেও প্রার্থীরা আবেদনের সুযোগ পাবেন। খাদ্য অধিদপ্তরের দেড় সহস্রাধিক নিয়োগ। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, পদের বিবরণ, পদের ধরন মোট পঁচিশটি, পদভেদে যোগ্যতা এসএসসি সমমান থেকে স্নাতক পর্যন্ত রয়েছে। সবচেয়ে বেশি সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এতে চারশো ছত্রিশ জন। এরপর উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ জন নেওয়া হবে। উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ জন, এটির বেতন গ্রেড হবে তেরোতম, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এরপর দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচটি পদ, এখানে বেতন হবে তেরোতম গ্রেডে। তারপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানেও বেতন গ্রেড হবে চোদ্দো। তারপর উচ্চমান সহকারী পঁচিশটি, এখানে বেতন গ্রেড করা হবে চোদ্দো। অডিটর আটটি, এখানে বেতন গ্রেড চোদ্দো। হিসাবরক্ষক বা কাম ক্যাশিয়ার, এখানে গ্রেড চোদ্দো চোদ্দো। ল্যাবরেটরি টেকনিশিয়ান বেতন স্কেল চোদ্দোতম গ্রেডে। মেকানিক্যাল ফরমান তিনটি পদ আছে, বেতন স্কেল হবে চোদ্দোতম গ্রেডে। সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরোটি পদ রয়েছে, বেতন গ্রেড করা হয়েছে পনেরো। তো অপারেটর আঠারোটি, এখানে বেতন গ্রেড করা হয় পনেরো। সহকারী ফোরমান চারটি, গ্রেড পনেরো। এরকম দেখতে পাচ্ছেন কয়েকটি পদ এখানে আছে পঁচিশটির মতন, আমরা প্রথমেই জানতে পেরেছি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসা যাক যে বাছাই পরীক্ষা যেভাবে নেওয়া হবে সেই সম্পর্কে। খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রশ্ন কাঠামো অনেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পরীক্ষার মতোই, তবে খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় সময় বেশি বরাদ্দ থাকে। এই নিয়োগ পরীক্ষা ঢাকা সহ দেশের বিভাগীয় শহর ও বড় বড় জেলা শহরে হতে পারে। খাদ্য উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষা হয় এমসিকিউ পদ্ধতিতে। একশো নম্বরের একশোটি এমসিকিউ থাকে, নব্বই মিনিটের দেড় ঘন্টাও উত্তর দিতে হয়। পরীক্ষা নেগেটিভ মার্কিং যদি থাকে তাহলে প্রশ্নে সেটি উল্লেখ থাকবে, অর্থাৎ ভুল উত্তরের জন্য যে নাম্বার কাটা হয় সেটা যদি থাকে, এখন পর্যন্ত সেটা নিশ্চিত না, যদি থাকে তাহলে সেটা আপনারা দেখতে পারবেন, প্রশ্নে উল্লেখ থাকে, অন্যথায় নাও থাকতে পারে, এমন একটা সম্ভাবনা থেকেই যায়। নিয়োগ পরীক্ষার প্রশ্নের নম্বর বন্টন। উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার প্রশ্নের ধরন হতে পারে এমন: এক, বাংলায় তিরিশ বা পঁচিশ, ইংরেজিতে তিরিশ বা পঁচিশ, গণিতে বিশ বা পঁচিশ, সাধারণ জ্ঞানে বিশ বা পঁচিশ।
তারপর বিষয়ভিত্তিক প্রস্তুতি যেভাবে নেবেন, শুদ্ধ শব্দ, সমার্থক অথবা প্রতিশব্দ, বিপরীত শব্দ, সমাস, সন্ধি, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি, বাগধারা, ধ্বনি ও বর্ণ এবং উপসর্গ। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন, বঙ্কিমচন্দ্র, মধ্যযুগ বাংলা সাহিত্য বিভিন্ন ক্ষেত্রে প্রথম যারা, সাহিত্য বিভিন্ন বিষয়ক জনক, ছদ্মনাম, বিখ্যাত সংবাদপত্র, লিপির উৎপত্তি ইত্যাদি। ইংরেজিতে right form of verb, subject verb agreement, preposition, phrase idioms, sentence correction, synonym and antonym, identification of part of speech. গণিতে মান নির্ণয়, লাভ ক্ষতি, সুদ কষা, কাজ ও সময়, বয়স অনুপাত, লসাগু, গসাগু, বৃত্ত, ত্রিভুজ, সমকোণী, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সংখ্যা, গড়, বৃহত্তম ও ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয়, দশমিক ও বর্গমূল নির্ণয়। সাধারণ জ্ঞানে এই অংশে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, আইকিউ থেকে প্রশ্ন হয়। এই অংশে গুরুত্বপূর্ণ বাংলাদেশ ভৌগোলিক বিষয়াবলী, বাংলাদেশ ও জাতিসংঘের সম্পর্কিত প্রশ্ন, বিভিন্ন সংস্থায় বাংলাদেশের সদস্যপদ লাভ, মুক্তিযোদ্ধা ও ভাষা আন্দোলন, উপমহাদেশে ব্রিটিশ শাসন আমল, ইউনেস্কো স্বীকৃতি, বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য, জুলাই বিপ্লব, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার বিভিন্ন পুরস্কার সম্মাননা, তার রচিত গুরুত্বপূর্ণ বই, বাংলাদেশের দর্শনীয় ঐতিহাসিক স্থান, স্থাপনের অবস্থান, প্রতিষ্ঠা, বাংলা নববর্ষ সম্পর্কিত প্রশ্ন, আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর, বিভিন্ন দেশের মুদ্রার নাম, জাতীয় ও আন্তর্জাতিক দিবস, ক্রিকেট, ফুটবল বিশ্বকাপ সম্পর্কিত প্রশ্ন। বিগত প্রশ্ন ব্যাংক, বিগত প্রশ্ন ব্যাংক থেকে প্রস্তুতি নিতে পারেন। পদভেদে প্রশ্নপত্র কেমন সেগুলো মূল্যায়ন করে প্রস্তুতি নেন। বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলোর মধ্যে কোন কোন বিষয়ে বেশি প্রশ্ন আসে সেগুলো নোট করুন। এরপর বাসায় বেশি বেশি রিভিশন দেওয়ার চেষ্টা করুন। আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন DG food dot gov dot BD. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আগেও প্রকাশিত হয়েছে এবং এটার সাথে সামঞ্জস্য করা হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নয় তিন দু হাজার পঁচিশে এই প্রতিবেদনটি সরি এই নোটিশটি জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এখানে আমি যেগুলো পদের নাম বলছি সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে এই নোটিশটির মাধ্যমে। এখানে আপনাদের ইও দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতাও আপনারা যা চান তারা পড়ে নিতে পারেন। যদি কেউ ও এই নোটিশে কমেন্টে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তাদেরকে আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে নিয়ে নিচে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর একত্রিশ আট দু হাজার তেইশ তারিখে তেরো এত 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 নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষিতে যারা আবেদন করেছেন তারা তারা পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই আবেদনটি একত্রিশ আট দু হাজার তেইশে একবার চালু করা হয়েছিল, তখন অনেকে আবেদন করেছিলেন বিভিন্ন পদে। যারা ওই পদে আবেদন করেছেন তারা আপনাদেরকে আর আবেদন করতে হবে না। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখও আশা করি এখানে দেওয়া আছে, একটু দেখে নিই আপনাদের সাথে, তাহলেই আপনাদের সুবিধা হবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আট চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের আট তারিখ এই নিয়োগটি শুরু হবে সকাল দশ ঘটিকা থেকে এবং এই আবেদনে জমাদানের শেষ তারিখ সাত পাঁচ দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায়। তো উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদন করতে হবে এবং পেমেন্ট করতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইটি ছিল আসলে মূল টপিক। এছাড়াও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা যদি বুঝবেন যে আপনারা আগে আবেদন করছেন কিনা। যদি কখনো করে থাকেন, এমন যদি মনে কনফিউশন থাকে তাহলে আপনারা বুঝবেন কিভাবে। তো প্রিয় দর্শক, এখানে আপনারা প্রথমে এই যে তাদের যে যেখান থেকে অ্যাপ্লিকেশন করবেন অর্থাৎ আবেদন করবেন সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর এই দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আসছে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি। যদি আপনার মনে থাকে, না থাকলে আপনি প্রথমে রিকভার ইউজার আইডিতে দিতে পারেন। এখানে recover user I D for forget user I D, forget user I D দেওয়ার পর এখানে আপনার নেম দেবেন। নেম দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন, যে নাম্বারটি থেকে আপনি সচরাচর আবেদন করেন। তারপর দেবেন আপনারা ডেট অফ বার্থ, তারপর পোস্ট নেম দেবেন, অর্থাৎ কি পোস্টে আবেদন করতে পারেন। এখানে বিভিন্ন পদ দেওয়া আছে। এভাবে আপনারা আপনাদের রিকভার ইউজার আইডি বের করে তারপর পাসওয়ার্ড বের করতে পারেন। পাসওয়ার্ড বের করার পর আপনারা আপনাদের যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারেন। তো আশা করি আপনারা পুরো সিস্টেমটি বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।